নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ – মাদক ও চাঁদাবাজির এক আতঙ্কের নাম জাকির। আর পেছনের গল্প এলাকাবাসীর বিভীষিকা। এক সময়ের পুলিশের সোর্স, আবার কখনো স্থানীয় রাজনৈতিক পরিচয়ে প্রভাব বিস্তার। এই জাকির আজ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে।
অভিযোগ উঠেছে, সিদ্ধিরগঞ্জ মিজমিজি পাইনাদির নতুন মহল্লা বাতেনপাড়া এলাকায় বাড়ি নির্মাণ হলেই শুরু হয় চাঁদাবাজির খেলা। রেট নির্ধারণ করে দেন এই জাকির ও তার বাহিনী নির্মাণ সামগ্রী। যদি না নেন তবে জোর করে বাড়ির সামনে ইট, বালু, রড ফেলে রেখে পরে বিল দাবি করা হয়। না দিলে শুরু হয় হয়রানি। তার বাহিনীর ভয়ে সবাই তটস্থ থাকে। নিজের লেবাস পাল্টিয়ে কথিত মাদক সেবীদের দিয়ে মাদক সাপ্লাই তার আরেক পেশা। আর হুঙ্কার যেন লেবাসের আড়ালে নতুন অধ্যায়। এলাকার একাধিক ব্যক্তি জানান, আমরা নিজের পছন্দ মতো দোকান থেকে মাল নিতে চাইলে বাধা দেয়, জোর করে মাল ফেলে যায়, না দিলে হুমকি দেয়। পরিবার নিয়ে আতঙ্কে থাকতে হয়। স্থানীয়দের অভিযোগ,
জাকির নিজেকে কখনো বিএনপির প্রভাবশালী ভাতিজা পরিচয় দেয়, আবার কখনো আওয়ামী ঘনিষ্ঠ বলে দাবি করে। পেছনে রাজনৈতিক ছত্রছায়া আর টাকার প্রলোভনে গড়ে তুলেছে মাদক আর চাঁদাবাজির নেটওয়ার্ক।
জাকির নিজেকে কখনো বিএনপির প্রভাবশালী ভাতিজা পরিচয় দেয়, আবার কখনো আওয়ামী ঘনিষ্ঠ বলে দাবি করে। আওয়ামী লীগ সরকারের সময় স্থানীয় কাউন্সিলরের ছত্রছায়ায় যেমন অপকর্ম করত, এখন চাচা প্রভাবশালী নেতা এই পরিচয়ে বেপরোয়া। পেছনে রাজনৈতিক ছত্রছায়া আর টাকার প্রলোভনে গড়ে তুলেছে মাদক আর চাঁদাবাজির নেটওয়ার্ক। এলাকায় এমন প্রকাশ্য দখলদারিত্ব ও চাঁদাবাজির ঘটনা আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে বড় প্রশ্ন তুলছে। আমরা একাধিকবার জাকিরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি, তবে তিনি ফোন রিসিভ করেননি, তাই তার বক্তব্য জানা সম্ভব হয়নি। যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তবে জাকির সিন্ডিকেটের দাপট সাধারণ মানুষের জীবনকে আরও দুর্বিষহ করে তুলবে। সিদ্ধিরগঞ্জের মিজমিজি বাতেনপাড়া মাদক চাঁদাবাজি আর দখলবাজির অন্ধকার চক্রের এক নাম জাকির।
প্রশ্ন একটাই, আইনশৃঙ্খলা বাহিনী কি এই সিন্ডিকেটের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে, নাকি সাধারণ মানুষই থেকে যাবে জাকিরের দাপটের ছায়াতলে?